আরবি নাজেরাইত পুরি আরবি পুরি আমি কাছে বাংলা ইংরেজি অঙ্ক হয়নি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
কয় ছয়টার থেকে পড়ো, এই ছুটি হইলো এখন।
আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম।
হ্যাঁ, বাইরে যে এখন মাদ্রাসা থেকে আইলো, পড়া মাদ্রাসা থেকে পড়ে
আশা করছি সবাই ভিডিওটি দেখে যাবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, আজকের ভিডিওটা
পড়া
আইলো।
কেমন হলো।
এখন পারা হইলাম তিরিশ।
হ্যাঁ, তিরিশ পাড়ায় গেছো গা
হ।
এত তাড়াতাড়ি? রে উস দিছিল না
ওই যে ফারজানা মাছ দিছি, রোজ দিয়া রোজ দিয়ে দিছি।
শীতের লিগে, শীতের লিগে খাওয়ানোর লিগে বাচ্চা আছো তাই না?
না, খাওয়ানো না। শীতের দিনে গুড় দেয় না, আর পাক দিমু আলা খামু দুধ দিয়ে খই দিয়ে বেলা করো। দুধ দিয়ে খই দিয়ে খামু।
খই চালা তো শেষ হলো, এখন তো এগুলা গুড় দিয়ে পাক দিতে হয়। তো দেখতে থাকেন, এই যে এখানে গুড় খই বাজতাছে, আর এই যে এখানে চুলাতে গুড় জাল দেওয়া হইতেছে। এই গুড় যখন পাক পাকে সাজাইব তখন আর কি এই খই দিয়ে পরে খইয়ের ভিতরে ডালা হবে এই গুড়গুলা। হাঁসের মাংস রান্না করবো, এই জন্য এই যে মাখাই নেবো। আমার মাখাইয়ে খাইতে ভালো লাগে, মাখাইয়ে রান্না করতে। এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে যে মরিচের গুঁড়া, আদা বাটা, হালকা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখুন
মাখাই নিলাম। এই যে এই যে এটা গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে ঢাইলে দিমু। এই যে জিরাটা লাল লাল হয়ে গেছে, এখন এই যে দিলাম। আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি মানে মশলা, মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এই যে মাংসটা দিয়ে দেবো, মাখায় রাখছিলাম আগে। এই যে এই যে এখন আমি এই যে একটু নাড়া দিয়ে দেবো, তো এই জন্য এই করলাম, করলাম।
দেখছেন কালারটা কি হয়েছে, অনেক সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি তরকারিতে এই যে ঝোল দিয়ে দিব। তো।
এই তো খাসির মাংসটা রান্না করা শেষ। দেখেন অনেক সুন্দর কালার এসেছে, অনেক সুন্দর হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।